বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, জমি দুর্নীতি রোধ ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির দাবিতে সরব হলেন নকশালপন্থী আদর্শে বিশ্বাসী সংগঠন আজাদ গণ মোর্চা ও প্রমীলা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার দুপুরে সংগঠনের পক্ষ থেকে জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার বহু ভেস্টেড জমি বর্তমানে জমি মাফিয়াদের দখলে। সেই জমি উদ্ধারের পাশাপাশি সরকারি কাজে লাগানোর দাবি তোলা হয়েছে। পাশাপাশি আধার ও ভোটার কার্ডে নামের ভুল সংশোধন, সরকারি হাসপাতালে বিনামূল্যে সব ধরনের ওষুধ সরবরাহ এবং রাজনৈতিক কারণে জেল ফেরত মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থার দাবি জানানো হয়। প্রতিনিধি দলটি শান্তিপূর্ণভাবে জেলা প্রশাসনের কাছে তাদের দাবি তুলে ধরে স্মারকলিপি প্রদান করে। সংগঠনের এক সদস্যের কথায়, আমাদের দাবিগুলো সাধারণ মানুষের জীবনযাত্রার সঙ্গে জড়িত। সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব।
আমরা আজাদ গণ মোর্চা, এরা প্রমীলা ব্রিগেড, ওই যে মৌসুমী রায় বা সঞ্জিতা রায়, আমরা একসাথে আসছি। আজাদ গণ মোর্চা বা প্রমীলা ব্রিগেড নকশালপন্থী রাজনীতিতে বেসিক্যালি বিশ্বাস করে। আমরা বেকার যুবক যুবতীদের যে কাজ নাই, চাকরি নাই, এইটাকে আমরা আজকে প্রিন্সিপাল ডিমান্ড হিসেবে ডিএমের কাছে দিছি। চাকরির ব্যবস্থা এদের করতে হবে। বহু ছেলে মেয়ে বেকার, এখান থেকে অসন্তোষ তৈরি হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে বেকারত্বের থেকে। হ্যাঁ, ওই বেকারদের, বেকার মেয়েদের একটা লক্ষ্মীর ভাণ্ডার ধরায় দিবে, চাকরি দিবে না, এটা লক্ষ্মীর ভাণ্ডার দিতেই পারে, দিক, ওটা না আপত্তি নেই, কিন্তু কর্মসংস্থানটা করতে হবে, এইটা হচ্ছে মেন ডিমান্ড আজকে। তারপরে অনেক ভেস্টেড ল্যান্ড আছে গ্রাম গ্রামে, যেগুলো মাফিয়ারা এনজয় করে। এটা যদি প্রশাসন ব্যবস্থা না নেয়, উদ্ধার না করে, আমরা মাঠে নামবো, আমরা মাঠে নামবো। আইন শৃঙ্খলা বিপন্ন হলে প্রশাসন বুঝবে। হসপিটালে মেডিসিন পাওয়া যায় না, মেডিসিন বাইরের থেকে কিনতে হয়, গরিব মানুষ কিনতে পারে না, কিনতে পারে না। তারপর অনেকের এসসি সার্টিফিকেট নেই, এই যে এখানেই আছে শিডিউল কাস্ট, তারা সার্টিফিকেট নেই। তা অনলাইন করতে বলবো, দেখা যাক কী হয়, এটাও ডিমান্ড। তারপরে ওই যে কারো আধার কার্ড, ভোটার কার্ডের নাম গণ্ডগোল, টাইটেল উল্টাপাল্টা করে রাখছে, এরকম নানান রকম সমস্যা নিয়ে আজকে আমাদের এখানে আসা। এবং এগুলোর যদি ব্যবস্থা না, তাছাড়া পলিটিক্যাল প্রিজনার রিলিজ, কালা কানুন ইউএপিএ প্রত্যাহার, এগুলো আমরা রেখেছি। এগুলোর ব্যাপারে যদি সমাধান না করে আমাদের রাস্তায় নামতে হবে। এই যে পলিটিক্যাল প্রিজনার।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।